সুজাপুর ও কালিয়াচকবাসীর বাস্তব চিত্র। কথা বলেছি মাটির কাছাকাছি মানুষের সঙ্গে। পানীয় জলের সংকট, রাস্তাঘাটের করুণ অবস্থা, কলেজের অভাব, হাসপাতাল পরিষেবায় ঘাটতি, শিক্ষার মান একেবারে নিম্নতর, এমন হাজারো সমস্যা ঘিরে ঘুরপাক খাচ্ছে আমাদের প্রিয় এলাকা সুজাপুর ও কালিয়াচক। এই সমস্ত বিষয় নিয়ে আমরা মুখোমুখি কথা বলেছি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। তাদের মুখে উঠে এসেছে দীর্ঘদিনের জমে থাকা কষ্ট আর ন্যায্য দাবির জোরালো সুর। এই ভিডিওতে তুলে ধরা হয়েছে সেই সমস্ত কথোপকথন, সেই অসুবিধার ছবি এবং মানুষের চাওয়ার প্রতিধ্বনি। চোখ মেলে দেখুন, মন খুলে শুনুন, কারণ উন্নয়নের স্বপ্ন একা নয়, সবার। এই কথা মাথায় রাখতে হবে। শুনুন বিস্তারিত। Bureau report, news hunt T V.
সুজাপুরের জনসাধারণ হিসাবে এই যে সুজাপুর তথা কালিয়াচকবাসীর একটা দীর্ঘদিনের যে দাবি যে দমকল, অনেক সময় দেখেছি এখানে যে র প্লাস্টিকের কারখানা হয়েছে, অনেক সময় আগুন লেগে যায়, আগুন লেগে প্রায় লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়ে যায়। এর আগে দেখেছি অনেক গোডাউনে, অনেক দোকানে আগুন লেগে যায়, কিন্তু সুজাপুরবাসীর দীর্ঘদিনের একটা দাবি যে দমকল, দমকল এখনও হচ্ছে না, আজ বঞ্চিত। কি বলবেন আপনি?
এই সমস্যাটা দীর্ঘদিনের। আমি যখন উনিশশো পঁচানব্বই সালে ক্লাস নয়মুজি হাই স্কুলে ক্লাস ফাইভে পড়ি, সে সময় স্ট্যান্ডার্ড গুডাউনে আগুন লেগেছিলো। তো এই আগুন লাগার সমস্যাটা এই দীর্ঘদিনের আমাদের এলাকার, এটার একটা সমাধান অবশ্যই দরকার। আমাদের এখানে যে ব্যবসাটা নির্ভরশীল প্লাস্টিক, হাইলি এক্সপ্লোসিভ, এগুলো এগুলো যদি একটু আগুন লেগে যায় বা একটু ফায়ার বা কোনো একটা ছ্যাঁকা লেগে যায়, সেখান থেকে বিশাল বড় একটা এক্সপ্লোসিভ হচ্ছে। একটা গুডাউন তারপর একটা গুডাউন। এখানে ইদানিং সাম্প্রতিক ওই মাসখানেকের মধ্যে বেশ কয়েকটা এই ঘটনাগুলো ঘটলো। তো এই আমাদের দমকল কালিয়াচক থেকে, মানে সুজাপুর থেকে দমকলের ডিস্টেন্স অ্যাপ্রক্স চোদ্দো কিলোমিটার। এই আসতে ফোন করতে যেতে গিয়ে আমাদের এখানে সমস্ত ব্যবসায়িক, ছোটো ছোটো ব্যবসায়িক, বড়ো ব্যবসায়িক ধূলিসাৎ হয়ে যাচ্ছে সব পুড়ে, রিকভারি করার কোনো উপায় নেই। এই জন্য ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত এই ব্যবসা যারা আমাদের এখানে যে এক্সপ্লোসিভ ব্যবসা, যে প্লাস্টিক বা গার্বেজ যে সমস্যাগুলো আছে, এই এই সমস্যাগুলোর জন্য, ওই এক্সপ্লোসিভের জন্য অবশ্যই আমাদের ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত দম দমকল নিয়ে।
আপনি একজন সুজাপুরের জনসাধারণ হিসাবে সুজাপুরে যে একটা স্বচ্ছ পানীয় যে জলের একটা অভাব রয়েছে, যে ঘাটতি রয়েছে, দীর্ঘদিনের সুজাপুরবাসীর দাবি করে আসছে, দেখেছি আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন মানুষের মুখে, আপনি এটা কি হিসাবে দেখছেন?
এটা আমাদের নয়মৌজাবাসীর প্রচণ্ড অসুবিধা, এই যে স্বচ্ছ জলটা পাওয়ার ক্ষেত্রে। আমাদের এলাকাতে যেটা বামনগ্রাম মৌসুমপুর জিপি পড়ছে, সেখানে কেউ রাত বারোটাতে মোটর দিছে তবুও জল পাচ্ছে না, কেউ একটা পর্যন্ত জেগে থাকছে। এটা একটা প্রচণ্ড অসুবিধা কিন্তু আমাদের জনসাধারণের জলের। আর পাইপগুলো আছে জায়গায় জায়গা ফেটে গেছে, ওগুলোকে মেরামত করার কোনো ব্যবস্থা নিচ্ছে না। যদি আমরা পঞ্চায়েতকে বা ব্লকে বলি যে এগুলো মেরামত করার জন্য ঠিক করতে হবে, তাহলে হয়তো একটু মানে সুবিধা হয়।
আমরা দেখেছি বিভিন্ন আমরা দেখেছি সুজাপুরে বিভিন্ন এলাকায় যে রাস্তায় যে আবর্জনা জমে থাকে, বাইরে বাড়ির যে নোংরা আবর্জনাগুলো ফেলে থাকে, কিন্তু তার কোনো স্থায়ী ফেলার কোনো ব্যবস্থা নেই। এই হিসাবে আপনি কি বলবেন?
এটা একটা বিশাল বড় সমস্যা। আমি প্রতিনিয়ত দেখছি যে এখন মোটামুটি মানুষের ব্যবহার, দৈনন্দিন ব্যবহারের জিনিস আমাদের নির্দিষ্ট কোনো জায়গা নেই ফেলার জন্য আবর্জনা, তাই আমরা কি করছি, রাস্তায় ফেলে দিচ্ছি। এর ফলে প্রচণ্ড গন্ধ হচ্ছে, দুর্গন্ধ হচ্ছে, ওখান থেকে অসুখ বিসুখের সৃষ্টি হচ্ছে। আমাদের যে তিনটা মৌলিক সমস্যা, তার মধ্যে এটা একটা অন্যতম সমস্যা, গার্বেজের সমস্যাটা। আমাদের যারা স্থানীয় নেতৃত্ব আছে, পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক স্তরে এবং জেলা স্তরে যে সমস্ত নেতৃত্ব আছে, তারা যদি বসেন স্বাভাবিকভাবে এই সমস্যাটা দূর হয়ে যাবে। আমরা যদি তিনটা পঞ্চায়েত সমন্বয় করে যদি বসে এবং যদি মনে করে যে আমরা তিনটা পঞ্চায়েত মিলে একটা জায়গা কিনবো এবং আমরা প্রত্যেকেই সেই জায়গার জন্য প্রয়োজন পড়লে তিনটা পঞ্চায়েত সমন্বয় সমন্বয় করে কাজ করবে, কয়েকটা ট্রলি কিনবে এবং কয়েকটা লেবার করবে এবং প্রত্যেকটা পাড়া একটা নির্দিষ্ট স্থান করবে যেখানে পাড়ার লোকেদেরকে বলে দেবে আপনারা এখানেই গার্বেজটা ফেলুন।
এগুলো এগুলো
মানুষ পারবে, শুধু উদ্যোগ নিতে হবে এবং উদ্যোগ একার পক্ষে কারো সম্ভব না। আমি যদি মনে করি আমি উদ্যোগ নেব না, যৌথভাবে সকলকে আসতে হবে, দল মত জাতি নির্বিশেষে সকলকে আসতে হবে। তবে অবশ্যই কলেজের এখানে একটা মানে সুষ্ঠু সমাধান হয়ে যাবে।
সুজাপুর তথা কালিয়াচকবাসীর স্বাস্থ্য পরিষেবা বা পরিকাঠামো কতটা উন্নত আপনি কি মনে করছেন?
দেখেন, স্বাস্থ্য ব্যাপারে হচ্ছে যে আমাদের সরকার তো চেষ্টা করেই যাচ্ছে। আমাদের সুজাপুর একটা ছোট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ছিল, সেটাকে আমাদের সরকারের পক্ষ থেকে যতটা পারছে ডেভেলপ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেখানে বসার জায়গা ছিল না, বাথরুমের জায়গা ছিল না, ডাক্তাররা ভালো জায়গায় বসতে পেত না, ডাক্তাররা থাকার জায়গা ছিল না, নার্সদের জায়গা ছিল না। আমাদের বিশেষ করে চারটা পাঁচটা অঞ্চল থেকে আমাদের সুজাপুর হসপিটালে এই পেশেন্টগুলো আসে, বিশেষ করে ডেলিভারির জন্য। তো সেই হসপিটালে গেলেই বুঝতে পারবেন যে একটা মাতৃ মা বলে একটা ফাইন করে সুজাপুরের মতো একটা জায়গাতে স্বাস্থ্যকেন্দ্র গড়ে তোলা হয়েছে। আরও আমাদের সরকারের পক্ষ থেকে আমাদের নেতৃত্ব যারা রয়েছে, এমএলএ সাহেব থেকে সবাই চেষ্টা করছেন যে সুজাপুরের স্বাস্থ্য ব্যবস্থা মানে সুজাপুর হসপিটালকে কি করে আরও বড় করা যায়, আরও কীভাবে পরিষেবা দেওয়া যায়।
আমরা দেখি আমরা দেখেছি অন্যান্য ব্লক অন্যান্য ব্লক আমাদের পাশে, আমাদের জেলার পাশের একটা ব্লক গাজল স্টেট জেনারেল হাসপাতাল হয়ে গেল, কালিয়াচকে প্রায় দশ লক্ষ লোকের বসবাস, তবুও আজ পাচ্ছে না, বঞ্চিত।
এটা আমাদেরও দুঃখ, আমরাও ভাবতে পারছি না, আমরা এত বড় জায়গায় যাইনি। তবে আমরা ক্ষুদ্র সুজাপুরের নেতৃত্ব হিসাবে আমরাও চাইব যে ফারাক্কা যদি হয়ে যায়, গাজল যদি হয়ে যায়, সুজাপুর ওদের চাইতে কেন পিছিয়ে আছে আমি বুঝতে পারছি না। আমি এটা অনুরোধ করব সরকারের কাছে এবং আমাদের ঊর্ধ্বতন যারা রয়েছেন প্রশাসনিক লেভেলে তাদের কাছে অনুরোধ করব যে গাজলের চাইতে, ফারাক্কার চাইতে সুজাপুর অনেক এগিয়ে। এখানে বারো তেরোখানা হায়ার সেকেন্ডারি স্কুল, প্রাইমারি একশোখানা, দুশোখানা পাবলিক স্কুল, এত ছেলে মেয়ে লেখাপড়া করে, এত এখানে এত শিক্ষিত ছেলে মেয়ে।
মনে করছেন যে সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থা উন্নত, এত যদি উন্নত থাকে তাহলে সরকারি স্কুলের পাশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছাতার ব্যাঙের ছাতার মধ্যে গজিয়ে উঠছে। প্রায় কালিয়াচক সুজাপুর থেকে প্রায় চারশোটা প্রাইভেট স্কুল গড়ে উঠেছে। আপনি
দেখেন, আমি এ বিষয়ে বলবো যে আমাদের শিক্ষক মুক্তার সাহেব বললেন তো আমি বলবো এই বিষয়ে যে আমাদের মানুষেরও কিছু চিন্তা ভাবনার বিকৃতি ঘটেছে।
সুজাপুর তথা কালিয়াচকে প্রায় দশ লক্ষ লোকের বসবাস, কিন্তু এই যে স্বাস্থ্য ব্যবস্থা, এই যে গ্রামীণ হাসপাতালগুলোর অবস্থা আমরা ঘুরেছি, দেখেছি, রিপোর্ট করেছি, কিন্তু এখানকার যে স্বাস্থ্য ব্যবস্থা মানে কেমন কি উন্নত, কি মনে করছেন?
কালিয়াচক তথা সুজাপুর একটা একটা বিশাল বড় এলাকা, প্রচুর জনসংখ্যার বাস এখানে। আমরা দেখতে পাচ্ছি এখানে কালিয়াচক সিলামপুর স্বাস্থ্যকেন্দ্র এবং সুজাপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এগুলোতে মানুষের যে স্বাস্থ্য পরিষেবা পাওয়ার দরকার ছিল সেটা মানুষ পাচ্ছে না। এবং এটাকে কিভাবে জনগণের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া যায় তার জন্য সরকারি কোনো ভাবনা আমরা দেখতেও পাই না।
আমরা দেখেছি বিভিন্ন সময় যে কালিয়াচকের যে গার্মেন্টস বাইরের রাজ্য থেকে এক্সপোর্ট হতো কালিয়াচকে, কিন্তু এখন কালিয়াচক উত্তরবঙ্গের মধ্যে সব থেকে বড় একটা গার্মেন্টস বা বস্ত্রশিল্প হাব হয়ে উঠেছে। আমরা দেখছি এখন বাইরের রাজ্যে বাইরের রাজ্যে পাঠাচ্ছে কালিয়াচক এক্সপোর্ট করছে, কিন্তু এক্সপোর্টের ক্ষেত্রে অনেক সময় দেখেছি ট্রান্সপোর্টের যে ব্যাপারটা, ট্রান্সপোর্টের একটা সমস্যা রয়েছে। আর এই যে যে দূরপাল্লা যে ট্রেন ট্রেন যে স্টপেজ পাচ্ছে না, সেক্ষেত্রে এই যে বস্ত্রশিল্প বাইরের রাজ্যে এক্সপোর্ট করছে, অনেকটা সমস্যার সম্মুখীন হচ্ছে। এইসব আপনি
একটা ব্যবসাকে ভালোভাবে রূপায়িত করতে গেলে পরিবহন ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কালিয়াচক এলাকায় দুটি লোকাল স্টপেজ রয়েছে, কিন্তু কোনো প্রকার এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না, যার ফলে মালদা বা ফারাক্কা নির্ভর যাতায়াত, যার ফলে যারা এই ব্যবসার সঙ্গে জড়িত সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছাতে পারছেন না এবং পরিবহন।
আবর্জনা পরিকাঠামোর জন্য পঞ্চায়েত অনেক সময় এগুলো আসে, তার সত্ত্বেও কিন্তু বাস্তবে বাস্তবায়িত হচ্ছে না।
আমরা এখনো পর্যন্ত জানি না এগুলো আসে কিনা, আদৌ জানি কিনা এই ফাংশনটা আছে কিনা। তবে আমি আপনাদের মাধ্যমে তিনটা পঞ্চায়েতের যারা দায়িত্বে আছেন, প্রধান সাহেব আছেন বা আধিকারিক আছেন বা যারা ব্লকে আমাদের নেতৃত্ব আছেন, যারা বিভিন্ন পদাধিকারী আছেন, তাদেরকে অনুরোধ করব আমাদের হয়ে এই কাজটা করুন। কারণ এটা মারাত্মক, শুধু আমার না, যিনি এখন দায়িত্বে রয়েছেন তার বাড়িরও সমস্যা এটা। এবং এটা বাচ্চা কাচ্চা, আমাদের বাচ্চা কাচ্চা খুব তাড়াতাড়ি, এখন আমাদের সবচেয়ে বড় সমস্যা স্কিন ইনফেকশন হচ্ছে। স্কিন ইনফেকশন আমি মনে করি ব্যক্তিগতভাবে এই গার্বেজের একটা বড় মানে আছে, অবদান আছে স্কিন ইনফেকশনের জন্য। তো আমি এখানকার যারা তিনটা পঞ্চায়েতে যারা পদাধিকারী আছেন তাদেরকে আপনাদের মাধ্যমে অনুরোধ করব, আপনারা বিষয়টা নিয়ে ভাবুন, সদর্থক একটা ভূমিকা নিন।
অনেক অনেক সময় দেখেছি সুজাপুরের আকাশ এই যে নোংরা আবর্জনা যে ধোঁয়ায় পুরো ঢেকে যায়, এই এই ধোঁয়া থেকে অনেক অনেক রোগ ছড়াতে পারে, যেমন ক্যান্সার, চর্মরোগ, এইগুলোর জন্য দায়ী সময়।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা এটা একটা বিশাল বড় দূষণ, বায়ু দূষণ। আমরা তো মাটি দূষণের মধ্যে যাচ্ছি, যে বর্জ্য পদার্থ আমাদের পড়ছে, আর এই যে প্লাস্টিক, বিশেষ করে প্লাস্টিকের যে অনিয়ন্ত্রিতভাবে যেখানে সেখানে পুড়িয়ে দিচ্ছে, হয়তো মানে ব্যবসার ক্ষেত্রে হোক বা তাদের কোনো নির্দিষ্ট, বা তারা হয়তো জানে না যে অজ্ঞাতে পুড়িয়ে দিচ্ছে, যে এটার এটার কতটা ভয় ভয়ঙ্কর পরিণত হতে পারে তারা জানে না। তো আমি মনে করি যে আমাদের এলাকার লোকেদেরকে সচেতন করতে এবং যারা দায়িত্বশীল আছেন এবং পলিউশন ডিপার্টমেন্টে যারা আছেন তারাও বসুন, এবং এখানে একটা বিশাল বড়, শুধুমাত্র তারা পোড়াচ্ছে বলে তাদেরকে দাগিয়ে দেওয়া বা তারা জানে না বা আর কিছু এটা করে না, ওটা একটা ব্যবসার অঙ্গ। তো এমনভাবে করানো যাক যাতে সাপও না মারে, আর লাঠিও না ভাঙে।
নিকাশি ব্যবস্থা টোটালি নেই বললেই চলে। আপনি একজন সুজাপুরের সাধারণ নাগরিক হিসেবে কি বলবেন?
সুজাপুরের নিকাশি ব্যবস্থা তো বললাম কি, নিকাশি ব্যবস্থা মানে গরমিল অবস্থা, মানে কাজ প্রচুর হয়েছে, আমি বলবো না কাজ হয়নি। বয়সবাড়িতে কাজ হয়েছে, সুজাপুরে কাজ হয়েছে, তারপরে আপনার মসেমপুর বামুনগ্রামে কাজ হয়েছে, কাজ হচ্ছে, ডেভেলপ হচ্ছে, কিন্তু যেটা পরিকল্পনা, আমি একটা জিনিস পরিকল্পনা নিয়ে যদি করি তো সেটার মানে সৌন্দর্যায়ন, সেটার মানে মানে ভালো দিক ফুটে উঠবে। এবার যদি আমার পরিকল্পনাই না থাকে তাহলে ওই কাজটা বৃথা। সুতরাং এই পরিকল্পনা মাফিক কাজটা আমরা চাই। কি আগে হয়েছে, বিগত দিনে কি হয়েছে সেটা পরের ব্যাপার, সেটা নিয়ে আমরা যাচ্ছি না সেই দিকে। কিন্তু পরবর্তীতে যে ধাপগুলো হবে, আমরা আমাদের কাছে একটা খবর আছে কি নিকাশি ব্যবস্থা মোটামুটি সুজাপুরের পুরোটাই নিকাশি ব্যবস্থা, জল যেটা আমরা আমাদের পৌঁছে যাবে নদীতে, সেটা ইতিমধ্যে হয়তো দু এক মাসের মধ্যে শুরু হতে পারে, এরকম আমাদের কাছে একটা খবর আছে। তো সাধুবাদ জানাই, সরকারকেও সাধুবাদ জানাই এই নিকাশি ব্যবস্থার প্রতি তাদের যে নজর ঘুরেছে, এবং যেটা পানীয় জল, পানীয় জলের জন্য ব্যবস্থা হচ্ছে, এবং সেটা কবে মানুষ মানে বাস্তবায় বাস্তবে রূপ পাবে, মানুষ মানে শুদ্ধ পানীয় জল পাবে, সেটার দিকে দৃষ্টি মানে আকর্ষণ করতে চাই কি সেই পানীয় জলের ব্যবস্থা খুব তাড়াতাড়ি হয়, বিশেষ করে জনসাধারণের প্রতি দৃষ্টি রেখে কি মানুষ শুদ্ধ পানিটা পাক, মানুষের কাছে শুদ্ধ পানি গেলে নানান রোগ থেকে মুক্তি পাবে, এই জিনিসটা আমরা দেখছি। এবং
এখানকার এই যে এমএলএ বলেছিল যে কলেজের জন্য আমি দাবি রেখেছি বা কলেজ হয়ে যাবে, এমনটা বলেছিলেন উনি গত চার বছর আগে।
না, দাবি দাবি রেখেছে সেটা আমি নিজেও দেখেছি, এমএলএ সাহেব দাবি রেখেছেন, উনি মানে এই করেছেন, সেটা আমি নিজেও দেখেছি, কিন্তু সেটাই বলছি বাস্তবায়িত হচ্ছে না কেন, কোন জায়গায় আটকে আছে সেটা আপনাদের মাধ্যমে আমি বারবার বলছি যে আপনাদের মাধ্যমে এই বার্তাটা যাক কি সুজাপুর মানুষ তথা নয় মজা বাইশ মজার মানুষের একটা বিশাল চাহিদা যেটা কলেজ, সেটা কলেজ মমতা ব্যানার্জি এখানে বাস্তবায়িত করুক, সেই আশাটা রাখছি।
এর আগে আমরা দেখেছি এখানকার যে উত্তরবঙ্গের যে সেচ উন্নয়ন মন্ত্রী রয়েছে উনিও বলেছেন যে আমার রিকোয়েস্টে সুজাপুরে কলেজ কলেজ প্রতিষ্ঠিত হয়ে যাবে। সে বিগত চার বছর আগে বলেছিল, কিন্তু আবার ভোট চলে আসলো।
আপনারা আপনারা যেমন শুনেছেন আমরাও শুনেছি, বাস্তব রূপটা কেন পাচ্ছে না সেটা প্রশ্ন, পাবলিকের প্রশ্ন, আমরাও হয়তো প্রশ্ন করছি, পাবলিকেরও এই প্রশ্ন, বাস্তব রূপটা কেন হচ্ছে না। তো আমরা পারি, আমাদের সুজাপুরের।
খরচ বেড়ে যাচ্ছে। আমরা চাই যে খালতিপুর এবং জামিরঘাটাতেও কিছু এক্সপ্রেস ট্রেন দাঁড়াক, যার ফলে এখানকার ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত মানুষ যাতে সহজেই রেল পরিষেবার সঙ্গে যুক্ত হতে পারে।
আপনি একজন সুজাপুরের জনসাধারণ হিসাবে এই যে সুজাপুরের যে সৃজনশীলতা কতটা কি মনে করছেন?
সুজাপুরে সৃজনশীলতা বলতে গেলে এখনও পর্যন্ত সুজাপুরের সৃজনশীলতা একদম শূন্য। কারণ মানুষের সেরকম চাহিদাটা নেই, মানুষ এখানকার সচেতন না যে পরিবেশ সুন্দর করে রাখলে আমাদের কি কি উপকার হতে পারে, যেমন এখন বর্ষাকাল চলছে এবং তার সঙ্গে অত্যন্ত তাপপ্রবাহ। এই তাপপ্রবাহের জন্য গাছ লাগানোর প্রয়োজনীয়তাটা কতটা, এটা আমরা শুধু বইয়ের মাধ্যমেই পড়ছি। আমরা আমাদের নাগরিক সচেতনতা, যেটা পঞ্চায়েতে গিয়ে হয়তো ডেপুটেশন দেওয়া, আমাদের এখানে তিনটা অঞ্চল আছে, গয়েশবাড়ি গ্রাম পঞ্চায়েত, সুজাপুর গ্রাম পঞ্চায়েত এবং বামুনগ্রাম মসিমপুর পঞ্চায়েত। আমি মনে করি এর জন্য জনসাধারণই দায়ী, কারণ আমরা পঞ্চায়েত দপ্তরে গিয়ে কোনোদিনও কোনো একটা ডেপুটেশন দিই না যে সৃজনশীলতা করতে হবে বা কোথায় কী হয়েছে। হয়তো মিডিয়া আসলো, মিডিয়ার সামনে বলে দিলাম, কিন্তু সমবেতভাবে আমার মনে হয় না যে আমরা পঞ্চায়েতে গিয়ে দিয়ে আসছি কোনো ডকুমেন্টস বা ডেপুটেশন এরকম দিয়ে আসছি।
তথা কালিয়াচকের কর্মস্থান কতটা উন্নত, কি মনে করছেন আপনি একজন জনসাধারণ হিসাবে?
তো কর্মসংস্থান <clears throat> কর্মসংস্থান দেখতে গেলে আমরা যদি সরকারি কর্মক্ষেত্রের বাইরে দেখি, আমরা যে লোকালিটির যে বেস করে যে কর্মগুলো আছে সেগুলোর ক্ষেত্রে যথেষ্ট চাহিদা আছে বাইরে, বিশেষ করে বাংলার বাইরে বলা যায়। যেমন এখানে আমাদের বলা যেতে পারে যে মালদার আম, মালদার আম থেকে শুরু করে যে গৌড়ে আমাদের যে একটা ঐতিহ্য ছিল গৌড়, তার সঙ্গে আমাদের সুজাপুরে একটা ওতপ্রোতভাবে জড়িত আছে। এই আমকে কাজে লাগিয়ে কীভাবে আমাদের কর্মসংস্থান বাড়ানো যায়, এদের জন্য আমাদের একটা গণ আন্দোলন দরকার।
খবর উঠছে যে কালিয়াচক কবে মহকুমা হবে তিনটা ব্লক নিয়ে, এই বিষয়ে আপনি কি বলবেন একজন জনসাধারণ হিসাবে?
দেখুন, মালদা জেলায় দুটি মহকুমা আছে, একটা মালদা সদর, একটা চাঁচল সাব ডিভিশন। তো মহকুমা আমার মনে হয় যে এখনও প্রয়োজন নেই, কারণ মানুষ এখানকার নাগরিকরা ইংরেজ বাজারে সহজেই পেয়ে যায় মহকুমার পরিষেবাটা। তো যদি পৌরসভাটা যদি হয় কালিয়াচক বা সুজাপুরে, তাহলে বেশি ভালো হবে। এবং সুজাপুরে নতুন থানা, এর আগে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া সুজাপুরে থানার ঘোষণা করেছিলেন যে থানা হবে, কিন্তু এখনও পর্যন্ত থানা হয়নি। মোটামুটি আপনার চার বছর হয়ে গেল আমরা এই খবরটা শুনেছিলাম যে সুজাপুরে থানা হবে।